হ্যালো বন্ধুরা, আজকের ছোট্ট ব্লগটিতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের ব্লগটি হলো ফার্স্ট জানুয়ারি, প্রথম বছরের প্রথম দিনে আমরা কি কি করেছিলাম সেই সেই ব্লগটি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। একটু দেরিতে হলেও আজকে দিয়েই দিলাম আপনাদের বছরের সেই প্রথম দিনটিতে আমরা কে কি করেছিলাম। বছরের প্রথম দিনে আমরা মহারাষ্ট্রের বিখ্যাত একটি মেলায় ঘুরতে গিয়েছিলাম। এই মেলাতে নানা ধরনের ঘোড়া আসে। এই ঘোড়া উপলক্ষে এক মাস ব্যাপী মেলা হয়ে থাকে। দেখুন, বাইরে থেকে ঘোড়া এইখানে এসে থাকে। এখানে ঘোড়ার বেচা কিনা হয়। আর এই ঘোড়া উপলক্ষে এখানে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছিল। সেই মেলাতেই আমরা পরিবারের সকলে মিলেই ঘুরতে চলে গেছিলাম। বছরের প্রথম দিনটা তো এভাবে ঘুরে ঘুরেই আমরা কাটিয়েছি। আর আপনারা কি করে কাটিয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। জানেন তো বন্ধুরা, মাঝে মাঝে মনে হয় জীবনটা এত ছোট কেন, দেখতে দেখতে সময় কেমন পার হয়ে যায়। যেমন দেখতে দেখতে আবারও একটি বছর চলে গেল জীবন থেকে। মাঝে মাঝে মনে হয় যদি হাজার বছর বাঁচতে পারতাম, স্বাদ মিটিয়ে জীবন উপভোগ করতে পারতাম। কিন্তু পরক্ষণে মনে হয় এইটুকু সময় আর পিছু টান ছাড়া যায় না। মাঝে মাঝে মনে হয় ভুলে যায় জীবন ফুরাচ্ছে সে কথা, ভুলে যায় মৃত্যু বলে কিছু একটা ঘাড়ের উপর বসে আছে। চলো ভালোবাসি, চলো বেঁচে থাকি। দেখতে দেখতে কেমন আবার একটি বছর পার হয়ে গেল, আর নতুন বছরে বছরে পা দিয়ে দিলাম আমরা। নতুন বছরের প্রথম দিনটিতে দিনটি আমরা তো ঘুরে ঘুরে খুব মজা করেছিলাম। আর আপনাদের কেমন কেটেছিল বছরের প্রথম দিনটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমার এই ছোট ছোট ব্লগ আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখুন এখানে কত সুন্দর সুন্দর ঘোড়া, দেখলে চোখ জুড়িয়ে যায়। অনেক মজা হয়েছিল এই এইখানে ঘুরতে এসে। আর এদিকে অনেক ধরনের ঘোড়ার ফটো লাগানো রয়েছে, অনেক ধরনের ফটো আছে। দেখুন কত সুন্দর সুন্দর আগেরকার রাজা প্রজাদের সেই ঘোড়ার ফটোগুলো কেমন যেন টানিয়ে রেখেছে এখানে। অনেক ধরনের ফটো, খুবই সুন্দর দেখাচ্ছে। বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন। সবার সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ।